দুধেগ্রাম নামে একটি গ্রামে তিন বন্ধু ছিল। নেপলা, বল্টু, পল্টু ছিল খুব ভালো বন্ধু। তারা রোজ একসাথে স্কুলে যেত এবং একসাথে খেলাধুলা করত। কিন্তু তারা খুব বিচ্ছু ছিল তিনজনে। তারা তিনজনে স্কুল পৌঁছালো। স্কুলের ক্লাসরুমে যেখানে শিক্ষক আসে না এখনো, তাই ছাত্ররা নেচে নেচে গান করছে।
100% love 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 কাল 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 কাল। 100% love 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 কাল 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 কাল।
কি হচ্ছে এটা? কি এইসব? কে গান করছিলি? বাবা ন্যাবলা, বলতো কে গান করছিলি আর কি বা গান করছিলি?
ইয়ে মানে স্যার, মানে বউ পালাবে এই গানটাই করছিলাম স্যার।
আচ্ছা থাক থাক, অনেক হয়েছে। এবার বলতো সবাই পড়া করে এসেছিস তো? যদি না আজকে পড়া বলতে পারিস সকলের বিয়ে দিয়ে দেবো আজকে। আচ্ছা পল্টু বলতো, ফড়িং আর পিঁপড়ের মধ্যে কে বেশি ভাগ্যবান?
ফড়িং স্যার।
কেন কেন ফড়িং কেন বেশি ভাগ্যবান, পিঁপড়ে কেন নয়?
কারণ ফড়িং তাড়াতাড়ি সব জায়গায় উড়ে উড়ে যেতে পারে এবং অনেক মেয়ে দেখতে পায়, কিন্তু পিঁপড়ে তো মেয়েদের চোখেই দেখতে পায় না, তাই ফড়িং ভাগ্যবান স্যার।
চুপ কর বেয়াদব, তুই মুরগি হয়ে থাক। আচ্ছা বেশ, এবার বল্টু বলতো পৃথিবীতে সব থেকে বেশি গুণ কাদের?
এটা তো খুব সহজ স্যার, যারা বেশি নুন খায় তাদের গুণ অনেক বেশি স্যার।
এবার তুইও মুরগি হ। আচ্ছা এবার ন্যাবলা বলতো পৃথিবীতে সব থেকে সুন্দর রমণীকে?
আজ্ঞে স্যার, ইয়ে মানে আপনার মেয়ে স্যার।
তুই এখনই মুরগি হ।
এবার দিন স্যার।
কি দেব?
ওই যে স্যার বিয়ে স্যার।
কার সাথে দেব রে বিয়ে আবার? আমি তো এমনিই বলেছিলাম।
মানে স্যার আপনার মেয়ের সাথে স্যার, কারণ আপনি তো বলেছিলেন পড়া না করতে পারলে বিয়ে দেবেন। দিন না স্যার, দিন না স্যার, দিন না, দিন না স্যার, স্যার দিন না।